তো হ্যালো গাইজ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? অনেক দিন আমি ব্লগ ভিডিও বানাই না, তো আবার মনে হলো যে নতুন করে আবার ব্লগ ভিডিও স্টার্ট করব শর্ট ভিডিওর পাশাপাশি, ঠিক আছে? সেই জন্য আমি আবার ব্লগ ভিডিও শুরু করলাম। তো তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আমার ব্লগ ভিডিওগুলো দেখো কেমন লাগে। আজকের ওয়েদারটা প্রচণ্ড খারাপ, মনে হচ্ছে নিম্নচাপ হয়েছে। ওখানে এদিকে তরুণ বসে আছে, মুরগি পরিষ্কার করছে, বাজার থেকে মুরগি নিয়ে আসা হয়েছে। আর দেখো বৃষ্টি হলে গাছপালা এত সুন্দর দেখতে লাগে, এদের চেহারাটা বেরিয়ে আসে পুরো সবুজ একদম। ফুলগুলোর কালার দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে গিয়ে আমাদের, এটা নীল জবা, একেবারে পুরো নীল নয়, মানে হালকা বেগুনি বেগুনি টাইপের আছে। বলেছিল নীল জবা হবে, কিন্তু বেগুনি কালারের মতো এসে গেছে রংটা। আর এটা ছোট ছোট কি বলে এটাকে, ঘন্টা জবা না মিনি জবা টাইপের কিছু একটা বলে, ঠিক আছে। বৃষ্টি পড়ছে অলরেডি, আমি তার মধ্যে চলে এসেছি ছাদে। যাই হোক চলো এখন নিচেই যাই, নিচেই গিয়ে আমি আজকে মাংসটা রান্না করব, সেই রান্নার প্রিপারেশান করব। চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। না বলো। তো গাইজ আমি এখন নিচে চলে এসেছি। এখনও সকালে কিছু টিফিন করিনি। সকালে সেদ্ধ ভাত বসিয়েছিল মা, সেটা খাওয়া হবে, আলু সেদ্ধ ভাত। আর টেবিলটা একটু অপরিষ্কার হয়ে আছে, ওটাকে একটু পরিষ্কার করি। আমি আমার মায়ের হাতে হাতে যতটা পারি সাহায্য করে দিই। ও মা, তুমি ইয়ে করবে, ওই আলুগুলো কাটো, ঠিক আছে, আর পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে দাও। আমি তাহলে ওকে তরুণকে জলটা দিয়ে আসি,
হ্যাঁ দিচ্ছি। ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, আলু পেঁয়াজ সব মশলা করে কাটিয়ে দিচ্ছি। জিরে আনেনি কালকে?
হ্যাঁ জিরা কালকে তো আমি নিয়ে এসেছিলাম 10 টাকার, ওটা আমি কৌটা ঢেলে রেখেছি, হয়ে যাবে, তারপরে আবার নিয়ে আসলে হয়ে যাবে। যাও, টেবিলটা পরিষ্কার হয়ে গেল মোটামুটি। এই যে হচ্ছে আমাদের ইন্ডাকশান। আমি এখন এই জলটা গরম করে, তরুণের একটু জল কম পড়ে গেছে, গরম জল, মুরগিটাকে তো গোটা এনে ছাড়ানো হচ্ছে, এই জন্য ইন্ডাকশানটা একটু, হ্যাঁ জলটা গরম হতে থাকুক, গরমটা হয়ে গেলে তখন দিয়ে আসবো ওকে আমি। তো এখন আমার রান্নার কাজে মা একটু সাহায্য করবে, এই আলু টালুগুলো কেটে দেবে। এই যে কিচেনে চলে এসেছি, এই যে আলু ধুচ্ছে মা।
এখন খুব একটা গোছালো নেই কিচেনটা, এখন রান্না বান্না হবে, তারপরে আবার একটু পয় পরিষ্কার করা হবে। মাকে দেখো, মা আলু কাটতে কাটতে টিভির দিকে, টিভি চলছে, সেই টিভির দিকেই ধ্যান মায়ের।
একটাই কথা আমার বেশি মনে হয়েছে যে এই যে আমাদের জুনিয়র ডাক্তার, আমাদের ভাই, আমাদের ছেলের মতো যারা, তারা কিন্তু আমাদের সাহস দিয়েছে।
তবে আলু কালু কাটা হয়ে গেছে। শাপলাটা কি তাহলে রেখে দেবা?
এই যে একটা ভয়ের আবরণ
খালি রেখে দেবো।
শাপলা ছেলে রেখে দেবা?
যে সবসময় থাকতো, যে প্রতিবাদ করলেই বুঝি।
ঠিক আছে, হয়ে গেছে চিকেন কাটাকুটি কমপ্লিট। দেখো বাইরের ওয়েদার কি খারাপ, বৃষ্টি পড়ছে। এই ফুলগুলোকে দেখতে কি সুন্দর লাগে দেখো গাইস, এই দেখো, wow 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 wow. যাক, মাংস কাটা হয়ে গেছে, নিয়ে এলাম নিচে। আর এই যে এখানে আমার মা এবার মশলাটা করছে যে একবার অবশ্য মনে হয় উপরে ধুয়েছে, আমি জিজ্ঞাসা করিনি। বাবা, চিকেনটায় বহুত তেল হয়েছে মনে হচ্ছে। আমরা যখনই আনি, যখনই আমি মুরগি আনা হয় তখন কিন্তু বাজার থেকে গোটা মুরগি নিয়ে আসি, এনে মানে ওটাকে গরম জলে ছালটাকে ছাড়ানো হয়, ছাল ছাড়িয়ে তারপরে রান্না করা হয়। আর কিন্তু এইভাবে যদি রান্না করা হয় বহুত টেস্ট হয় খেতে। ও মা, এটা মশলাটা ধোয়া হয়েছে? আচ্ছা, মশলার মধ্যে আমি বেশি কিছু না, মানে যা যা উপকরণ লাগে সেইগুলোই নিয়েছি। একটু রসুন, একটু পেঁয়াজ, লঙ্কা, আদা আর হচ্ছে টমেটো।
বাবা কি রান্না করছো বা?
কি রান্না করবো তাই?
হ্যাঁ,
এই একটুখানি ওই চিকেন নিয়েছিলাম, ওইটা রান্না করব।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বসো কাকু।
আচ্ছা, ওইটা ক্যামেরা আছে।
হ্যাঁ ক্যামেরা হচ্ছে, ওই যে ব্লগ চলছে। বসো, ভালো আছো?
হ্যাঁ ভালো।
বসো। আজকে আর বৃষ্টির দিনে কি করব, ওয়েদার খুব খারাপ।
না না, ঠিক আছে বাবা, ঠিকই আছে বাবা, ঠিকই আছে।
মিক্সচারে ওগুলো দিয়ে দিয়েছি, এখন মিক্সচারটা করব আমি। এর ছাড়া আর একটা মশলা আমি করি, যেটা হচ্ছে মাংসের জন্য আলাদা মশলা। তোমাদের দেখাচ্ছি। ছোট থালা কোথায় গেল বিরিয়ানি, এর মধ্যে আমি নেব হচ্ছে দারচিনি, নেব একটু দারচিনি নেব হচ্ছে গিয়ে তোমার এর মধ্যে একটুখানি এই যে বড় এলাচ, ছোট এলাচ নেবো দুটো, আর হচ্ছে লবঙ্গ। লবঙ্গ নেব। মোটামুটি নেওয়া হয়ে গেছে। তো তোমরা এই গরম মশলাটাকে দুরকমভাবে ব্যবহার করতে পারো। একটা হচ্ছে পুরো এই সমস্ত মশলার সঙ্গে মিক্স করেও করতে পারো, আর একটা হচ্ছে তেলে ফোড়ন দিয়ে, মানে তেলে দিয়ে তারপরে তুমি মাংস কষানোর আগে তেলে দিয়ে তারপরে এটাকে মাংসটাকে কষতে পারো। তো আমি এটা একেবারে সব একবারে মিক্সচারেই দিয়ে দেবো। তো আলুটা ভাজা হতে হতে দেখাই আমার মা কি করছে। দেখ আলুটা ভাজা হচ্ছে এখানে। এই যে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। চলো এবার আমার মা কি করছে দেখাই। ওই দেখো মা সেই টিভির সামনেই বসে আছে। এখন এই শাপলাকে ছাড়ানো হচ্ছে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো মশলাটা লাল লাল করে কষে নিয়েছি। দেখো লাল লাল করে কষা হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে দিয়ে দেবো।
কি করতেছে নাকি?
মা স্নান হয়ে গেছে, মা এখন পুজো করতে যাবে। আর ওই তো গাইজ আমার চিকেন রান্না কমপ্লিট, তোমাদের দেখিয়ে দিয়ে দেখো। আসলে অনেকজন আছি তো আমরা, লোক সংখ্যা, এই জন্য একটু গ্রেভিটা মানে বেশি বেশি করে করেছি, ঠিক আছে। তো কেমন হয়েছে আমার চিকেন রান্নাটা তোমরা বলো কমেন্ট করে। কিরে স্নান করবি না? ওই হয়ে গেল ওর ক্যামেরা দেখলে যে ওর যে কি হয়। স্নান করবি না? কটা বাজে বলতো? কটা বাজে বলতো? তাড়াতাড়ি চল চান করে নে। স্নান দান হয়ে গেছে। আর কি সব ধোয়া হয়ে গেছে?
না, সব ধোয়া না।
ঠিক আছে, ধুয়ে নিচ্ছি। মাংসটা নিয়ে আসি।
নিয়ে গেঞ্জি দৌড়ছে যাবে
এই মাছটা কে বাবুকে দেবে?
না, আমি খেয়ে দেবো।
মাছের কি?
হুম হুম। রুই মাছ সেদিনকে আমার জন্য।
এখন আমরা সবাই খেতে বসছি, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী এমনই আরও ভালো ভালো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। টাটা।